নজরুলের কবিতা পড়লে তো আরো গা জ্বালা জ্বালা দিয়ে ওঠে, জোরে বলেন ঠিক কিনা? উনি লিখেছেন, বিদ্রোহী একটা লিখছেন এত লম্বা, বল বীর চির উন্নত মম শির, শির নেহারি আমরি নত শির, ওই শিখর হিমাদ্রির বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, বুলক দুলক ঘোলক বেদিয়া খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময়, আমি বিশ্ববিধাত্রীর, মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাষ্ট্রিকা দীপ্ত জয়শ্রীর, বলবীর চির উন্নত মম শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উশৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা চরি করি ভরা টুপি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি চলচঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দেই তিনদোল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উম্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর বলবীর, আমি চির উন্নত শির, আমি প্রবঞ্চনের উল্লাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জল ছল চল চল উর্মির হিন্দোল দোল, আমি বন্ধন হারা কুমারীর বেনি তন্নি নয়নে বন্নি, আমি উচ্ছ্বাস হৃদি সরস্বতী প্রেম উদ্দাম, আমি ধন্যী, আমি বাসুকীর ধরি বাসুকীর ফনা সাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা ঝাপটি, আমি রুশি উঠি যবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দোজক নিভে নিভে যায় কাঁপিয়া, আমি ছিন্নমস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। জোরে বলেন আল্লাহু আকবার। কি কবিতা লিখেছে, কবিতা পড়লেই রক্ত।